হ্যালো বন্ধুরা, আজকের একটা নতুন ভ্লগে তোমাদের সকলকে জানাই স্বাগত। তো সকালবেলা থেকে ভাই প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, দেখতে পাচ্ছ পুরো জল জমে আছে। আর এই যে আমাদের ছাগলটা কিভাবে দেখছে দেখো, এই দেখো মুখ বাড়িয়ে। বন্ধুরা তোমরা এখানে দেখতে পাচ্ছ এই জায়গাটা দিয়ে আমরা সব টাইমে যাওয়া আসা করি, আর এই জায়গাটা কাদা হয়ে থাকে এই পুরো সাইডটা দিয়ে। এই মাটিটা তোমার 3 মাস আগে আমরা তুলেছিলাম, আর এইগুলো এঁটেল মাটি। আমরা জানতাম না, যখন ট্রলিওয়ালাকে বলেছিলাম ট্রাক্টরওয়ালা মাটি দিয়ে দেয়, তো ওকে বলেছিলাম যে ভালো মাটি দিয়ে দিতে, বেলে মাটি দিয়ে দিতে, তো বেলে মাটি দিয়ে দেয়নি। তারপরে দেখো এঁটেল মাটি দিয়ে গেছে, আর এইরকম অবস্থা। আর এগুলো বেশি দিনও হয়নি তোলা। বন্ধুরা আমাদের সব থেকে বড় প্রবলেম তোমার এই দিক দিয়ে যাওয়া আসাটা। তো আমি ভাবছিলাম এই দিকটা রাস্তাটা আমরা এইরকম পাকা টাইপ করে দেবো, মানে এর উপরে ইট বিছিয়ে দেবো, ইট বিছিয়ে দিয়ে এই সুন্দর করে রাস্তা করে দেবো যেন কাদা না হয়। আর এই জায়গাটাকে তোমার পাকা সিস্টেম করার জন্য আমি যেখানে দাঁড়িয়ে আছি না, ইট এইরকমভাবে থাকবে পেছানো এই সাইডটায়, তো এইরকম রাস্তাটা করে দেবো। এটা রোদ্দুরে শুকাতে হবে, জায়গাটা যখন রোদ্দুরে শুকিয়ে যাবে তারপর ইটগুলো বিছাতে হবে। যদি এখন ইটগুলো বিছানো যায় তাহলে এইরকমভাবে দেখো এখানে একটি ইট আছে, এখানে একটি ইট আছে, মানে এইভাবে পুঁতে যাবে নিচের দিকে। তো রোদের দিকে তাকিয়ে থাকি, এখন রোদ জবে উঠবে তবে এই রাস্তাটা করব। আর ভাই আজকে সকাল থেকে ভাই এত পরিমাণে ভাই বৃষ্টি হচ্ছে, কিছুক্ষণ 5-10 মিনিট থামছে, থামার পরে আবার বৃষ্টি হতে শুরু করছে। ভাই মুরগিগুলোর অবস্থা দেখো পুরো ভিজে গেছে। এই যে বন্ধুরা এখানে যে জানলাটা দেখতে পাচ্ছ, এই জানলাটা এত দূর দিয়েছিল, আর সাইডের ইটগুলোকে আমরা কেটে দিয়েছি, দিয়ে জানলাটা বড় করেছি। আর এখানকার ইটগুলো এই নিচের দিকে পড়ে আছে, আর যে ইটগুলো নিচের দিকে পড়ে আছে এই ইটগুলোকে নিয়ে যেয়ে আমরা সেই রাস্তাটা করব, তখন তোমরা দেখবে। বন্ধুরা আবার শুরু হয়ে গেছে বৃষ্টি, দেখতেই পাচ্ছ। দেখো আমি দরজার কাছে এসেছি, ওই জন্য ওরাও চলে এসেছে আমার কাছে। আজ তোদের বেরোনো হবে না, বুঝলি? বন্ধুরা আজকের ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট বক্সে জানাও, আর যাওয়ার আগে অবশ্যই ভালোবেসে লাইক সাবস্ক্রাইব করে দিয়ে যেও। আজকের জন্য টাটা, বাই বাই।